তো আজকে আমি যাইতেছিলাম সরস্বতী পূজাতে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একলা একলা যাইতেছি, কারণ আমার বান্ধবীগুলো ওই সাইড থেকে আইতেছে। আর যেহেতু আমি দিদি ঘরে আছি, আর দিদি ঘর থেকে যাইলে তো একলা একলা যাইতে লাগবো, কারণ এই সাইড থেকে আমার কোনো বান্ধবী নাই। তো আমি স্টেশন দিয়ে যাইতেছিলাম যেরকম তাড়াতাড়ি যাইতে পারি। তারপরে ওরা আমারে ফোন করছে, "কিরে তুই কই?" আমি বলছি, "এই যে ব্রিজটা পার হই তারপরেই।" আর ব্রিজ পার হয়ে দেখি যে তিন সখী দাঁড়ায় আছে। তারপরে আর কি আমরা ডাইরেক্ট রেল স্কুলে ঢুকে যাই। আর রেল স্কুলে ঢোকার সময় দেখি যে কি সুন্দর কুলা দিয়া স্বস্তিক বানায় পুরা সুন্দর করে একদম ডেকোরেট করছে। তো সবসময় রেল স্কুলে গেলেই ভালো লাগে, যেহেতু এই স্কুলে পড়াশোনা করি নাই, তারপরেও সরস্বতী পূজাটা এই স্কুলে আইলে একটা আনন্দটাই একটু আলাদা লাগে। আর যারা এই স্কুলের স্টুডেন্ট, তাগো তো আলাদাই অনুভূতি। যাই হোক, এইবার একটু নতুন কিছু করছে। দেখো, মাঝখানটায় একটা সুন্দর গ্রাউন্ডের মতো বানিয়ে দিয়েছে, মানে গ্রাউন্ড বানাইছে যেরকম, মানে একটা এখানে খেলাধুলা বা অনেক কিছু অনেক ভালো করে হবে। তো এখানের মধ্যে একটা দেখো সরস্বতী মার মূর্তি, এখানের মধ্যেও আবার ওই কুলা ডালা এগুলা দিয়ে সাজাইছে, মানে বাঁশ বেতের একটা কিছু সুন্দর ইউনিক কাজ করছে। তারপর আমরা চার বান্ধবী মিলে অনেক ফটোশুট, ভিডিও শুট এগুলা করতেছিলাম। কারণ দেখো, সরস্বতী পূজা বললে কথা, আর সুন্দর সুন্দর শাড়ি পরছি সবাই মিল্লা। এটাই তো একটা একমাত্র মুহূর্ত আমরা পাই যে সরস্বতী পূজাতে সবাই মিল্লা শাড়ি পরুম, ঘুরুম ঘাড়ুম, খামু দামু। তো এই আসলে পুরা ফিল্ডের মানে অনেক সুন্দর একটা জমজমাট মুহূর্ত। সবাই সবার ফ্রেন্ডদের সাথে ফটো তুলছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এরপর আমরা আয়া পড়ি ওই যে মিশনের সাইডে যে একটা বড় সরস্বতী পূজা হয়েছে ওইখানটায়। এই দেখো কি সুন্দর লাগতেছে এই জায়গা, সরস্বতী মাটা একটু ইউনিক বানাইছে, কি সুন্দর। তারপরে এটা ছিল থানার সামনেরটা আর কি, ঠাকুরবাড়ি রোড। তারপরে আমরা আয়া পড়ছিলাম ফল বাজারে। ফল বাজারে তো <coughs> অনেক ইউনিক করছে, যারা যারা দেখো নাই তারা আমার ভিডিওটা দেখালো।
কোন না, সোশ্যাল মিডিয়াকে আপনি কন্ট্রোল করুন, আপনাকে যেন সোশ্যাল মিডিয়া কন্ট্রোল না করে। আমগো বয়ফ্রেন্ড নাই, আমগরে কেউ ফুল কিনা দিব না। থাক পোড়া কপাল ভাই। এটা কি রে? ওই দেখ, দেখ। সোশ্যাল মিডিয়া নিয়ে বানাইছে।
এই জায়গার থিমটা বানাইছে সোশ্যাল মিডিয়া নিয়ে, যেরকম সোশ্যাল মিডিয়া তোমারে না খায়, তুমি সোশ্যাল মিডিয়ার খাও। যেহেতু আজকাল আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে এত বেশি অ্যাডিক্টেড হয়ে গেছি সোশ্যাল মিডিয়া নিয়ে, যে আমরা 1 সেকেন্ড মোবাইল ছাড়া থাকতেই পারি না। সেরকমই এখানে অনেক কিছু থিম বানানো হয়েছে যেন আমরা বুঝতে পারি। বাট আমরা কই বুঝতাছি কও? এই যে আবার মোবাইল নিয়ে বয়ে রইছি, ভয়েস ওভার করতেছি, ভিডিও বানাইতেছি। সোশ্যাল মিডিয়া আমরা কোনো মতেই ছাড়তে পারব না, আমরা এইভাবে আসক্ত হয়ে গেছি সোশ্যাল মিডিয়া নিয়ে। আর এখানে অনেক সুন্দর একটা সরস্বতী মাও আছিল। যাই হোক, আজকে যখন আমি ঘুরতে বাড়িতেছিলাম, আমার জিজু আমারে জিগা, "কার লগে যাইবা?" আমি বলছি, "এই যে বান্ধবীগুলোর লগে।" কয়, "তোমার বান্ধবীগুলোর এখনো বিয়া হয় নাই?"
আর কি কমু, যাই হোক, আমরা এখনো পাঁচজন বাকি রয়ে গেলাম, বিয়ার বাকি। আস্তে আস্তে তো সবার বিয়া হয়ে গেছে। হাতে গোনা আর কয়েকজন আমরা আছি। তো হামগো বোধহয় আর বিয়া হইব না, হামগো কপালে বয়ফ্রেন্ডও নাই, বিয়াও নাই কেউ। এই এত সুন্দর সরস্বতী পূজায় সবাই হাতে রোজ নিয়ে নিয়ে ঘুরতেছে, বাট আমগো হাতে একটা রোজ তো দূরের কথা, একটা হাত অবধি নাই যে হাতটা ধইরা হাঁটুম। দেখো, শাড়ির আঁচল ধরারও মানুষ নাই, শাড়ির আঁচল আর কুচি সবটা নিজেরই ধইরা ধইরা হাঁটতে লাগতাছে। তো কি কমু আর, খুব দুঃখের ব্যাপার। তো এবার আমরা যাইতেছিলাম ওই খানা খাজানার সামনে যে নেতাজি রোডে বড় একটা সরস্বতী পূজা হয়, এখানে প্রত্যেকবারে হয়। এখানে দেখো বিরিয়ানি বাবু লেখা, পুরা লাইটিংটা রাস্তার মধ্যে কি সুন্দর লাগে না? বিরিয়ানি খাইতে কে কে ভালো পাও কমেন্ট করো, আমি তো ভালো পাই, বাট বিরিয়ানির বাবুর বিরিয়ানি তো একটু আলাদাই টেস্ট হয়। তো যাই হোক, একটা হাত পাইয়া গেছি, এই হাতটারে ধরে ধরে টেনে টেনে ছেঁচড়ে ছেঁচড়ে লয়ে যাইতেছি পূজা দেখতে। এখানেও দেখো সোশ্যাল মিডিয়ার লগেই কিছু কানেক্টেড জিনিস আছে, যেখানে এখানে বানাইছিল একটা গরিব সংসার, যেরকম সাইকেল দিয়া তারা বিজনেস করে, খেতি বাড়ি করে, তো এগুলাই আর কি বানাইছে। দেখো তারা উপরে লেখা আছে, তোমরা পড়ে লও, তোমরা আমি ভিডিওটা ভালো করে সুন্দর করে করছি। উপরে লেখা আছে, যাদের কাছে সময় আছে ওরা স্কিপ করে পড়ে নাও, ঠিক আছে? তো দেখো <clears throat> সবাই এখানে সেলফি তুলছে। আরে আমি বারবার কেলো বলে ফেলি রে, কি করবো বলো, ভয়েস ওভারটা কেলো করতে করতে না অভ্যাস হয়ে গেছে। বাট আমি চাই যে আমার নিজের ভাষায় এখন থেকে ভিডিও করুম। তো নিজের ভাষায় ভিডিও করলে বোধহয় কমফোর্টেবল ফিল করি না। কেন কমফোর্টেবল ফিল করি না আমি এটাই বুঝি না। আর আমরা মানুষ কীরকম জানি আমরা সত্যি, যে মানে আমরা নিজের ভাষাটাকে সবসময় আমরা ইগনোর করি। কেউ যদি আমগো লগে আয়া ফট করে হিন্দিতে কথা কয়, তো আমরা তাকর লগে হিন্দিতে কওয়া শুরু করি। কেউ আমগো লগে অ্যাসামিস করলে আমরা অ্যাসামিস কওয়া শুরু করি, কেউ ইংলিশ করলে ইংলিশ কওয়া শুরু করি। আমরা ভুলে যাই যে আমরা বাঙালি। আর এই যে দেখো, বর্তমানেও যে আমার যে ঘরোয়া ল্যাঙ্গুয়েজটা আছে, এই ঘরোয়া ল্যাঙ্গুয়েজটারে আমি বারবার স্কিপ করতেছি, কেলোতে আয়া পড়তেছি, যেটা ওয়েস্ট বেঙ্গলের ল্যাঙ্গুয়েজ। মানে কি কমু আর। এখানে দেখো, ওই এটা বলতাছে, "মোবাইল ছাড়ো, হরে কৃষ্ণ বলো।" এই দাঁড়াও, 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 এটাও উপরে লেখা আছে সব। কি সুন্দর দেখো, ওই যে দেখো, "হাই হ্যালো গুড মর্নিং ছাড়ো, রাম রাম বলুন, বাই না আসি যাই।"
এই যে দৃঢ় সংকল্প এবং কঠোর সাধনার ফলে তুষ্ট হন দেবী সরস্বতী। আচ্ছা।
যার যার ব্যাপারে তার তার টপিক উপরে উপরে লেখা আছে।
তো এই জায়গার থিমটা বানাইছে আগের দিনের বাচ্চা পোলাপাইনরা কিরকম ভাবে দিন যাপন করতো আর এখন দিনের বাচ্চা পোলাপাইনরা কিরকম দিন যাপন করে। আগে আমরা ছোটবেলায় সময় পাইলেই খেলাধুলার কথা ভাবতাম, দৌড়াইয়া কোনো মাঠে যেতাম আমরা, কাবাডি, ছোঁয়াছুঁয়ি, কানামাছি কত কিছু খেলতাম। আর এখন দিনে পোলাপাইন সময় পাইলেই শুধু কার্টুন দেখবো, গেম খেলবো। তো এই দুইটা থিম এখানের মধ্যে বানাইছে। আর এখানের মধ্যে দেখো, খাঁচার ভিতর বইয়াও মানুষ মোবাইলের প্রতি আসক্ত, মোবাইল টিপে। তো এখানের মধ্যে সাইডে লিখেছে, খাঁচার ভিতর অচেনা পাখি কেমনে আসে যায়, মোবাইল গিলে খাবে আস্ত সমাজ, কি হায় রে কি হবে উপায়, এরকম একটা থিম লেখা আছে। তারপর আমরা চলে আসি খেতে। ট্রেন্ডিংয়ে চলতেছে খাদ্যরসিকটা, আর খাবারও ভালোই আছে। তো আমরা খাদ্যরসিক আইছিলাম, অ্যাকচুয়ালি আমরা ফটো তুলতে আইছিলাম, মানে এই যে এই সুন্দর চেয়ারটাতে, কারণ কমলিকা বলে আজ পর্যন্ত এখানে চেয়ারগুলো দেখেই নাই, ফটোই তুলে নাই। তো হ্যাঁ, ফটো তুলবো। তো আমরা খাদ্যরসিকে আইছিলাম ফটো তুলতে আর খাইতে। হ্যাঁ, ঘুরতে ঘুরতে একটু পেটটায় খিদাও লেগে গেছিলো, ইন্দুরগুলো সব দৌড়াইতেছিল। তো আমরা খাবার অর্ডার করছি, আর খাবার এত লেট কইরা খাবার দিছে সত্যি। আমগরে বসাইয়া তারপর চাউমিন সিদ্ধ করছে, তারপর দিছে। তো খাওয়ার আর সহ্য করতে না পাইরা চাউমিনটা স্কিপ করে চিকেন পকোড়াই অর্ডার করে দিই। আর চিকেন পকোড়া তো অ্যাকচুয়ালি আমি চিকেন খাইতে তো ভালো পাই না, তো কি করুম, চিকেন পকোড়াটা আসলো <laughs> কমলিকার অর্ডার আসলো, বাট কমলিকা স্কিপ করতে আমি খাইছি, আর আমার লগেরটা খাইতেছিল বিরিয়ানি। আমগো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে তাগো খাওয়ার আইছে চাউমিন। তখন আমগরে কয়, "খাবি?" আমরা কই, "না ভাই, আমরা খামু না, তোরাই খা।" আমগো তো খাওয়া দাওয়া শেষ, পেটে আর জায়গা নাই, পেট ফুল। তো আমরা দুইজনে প্রথমে একলা একলা খাইতেছি। আমরা <laughs> সত্যি আমগো খুব খারাপ লাগতেছিল, কারণ তাগো চাউমিনটা এখনো আয় নাই, কখন আইবো, কখন আইবো। আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম, "দাদা কখন হইব, দাদা কখন হইব?" কয়, "এই তো দিতাছি, এই তো দিতাছি, এই তো দিতাছি," কইয়া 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 সবাইরে দিয়ে দিতেছে, বাট আমগরে দেয় না। আবার শেষ হয়ে গেছে, আবার সিদ্ধ বসেছে, তারপর আবার বানাইয়া তারপর তাগরে দিছে। একটা ছিল ওই যে কমলিকা খাইতেছিল চিকেন চাউমিন, আর তারা খাইতেছিল ভেজ চাউমিন, বাট দুইটার মধ্যে কোনো তফাতই নেই। এরপর আমরা টাকা টাকা সব পেমেন্ট টেমেন্ট করে দিছি, যার যারটা হ্যাঁ হ্যাঁ দিলাম, হিসাব টিসাব কইরা কি সুন্দরভাবে মিলাজুলা। তারপর আমরা যখন যেতেছিলাম কালীবাড়ি, <clears throat> খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা অর্ধেক শেষ, যে ডাইরেক্ট কালীবাড়ি যাবো, কালীবাড়ি থেকে ঘর। কালীবাড়ি যাওয়ার রাস্তায় নেতাজি রোডে যে নেতাজি স্ট্যাচুটার পাশে একটা ক্লাব আছে, ওইখানটা প্রতিবারই সরস্বতী পূজা হয়। তো এবারও হইতেছিল, সেটা দেখলাম। ওই দেখো একটু দূরেই আছে, তো দূর থেকে নমস্কার কইরা ডাইরেক্ট গেলাম গা কালীবাড়ি। আর এটা আছিল কালীবাড়ির জমজমাট পরিবেশ। সরস্বতী পূজা মানে যে কোনো কিছুই কালীবাড়ি হইছে সব থেকে জমজমাট পরিবেশ হয়। আমাদের কালীবাড়ি না গেলে পূজা ঘুরছি কইরা মনে হয় না। তো এই দেখো, কালীবাড়ির গেটটা দেখলেই মনটা শান্তি হয়ে যায়। আর এটা হয়েছিল কালীবাড়ির সরস্বতী মা, মানে কালীবাড়িতে পূজা হয়েছিল। তো গেছিলাম প্রসাদ নিতে, দেখি প্রসাদ দিতেছে, তো প্রসাদ লই আইছি। আইনা সবাই লগে ভাগ যোগ কইরা খামু কইরা দেখো হাতটা এরকমভাবে আনছি যে কে কে লবি লও প্রসাদ, কারণ তারা সবাই দাঁড়ায় আসছিল, আমি একলাই গেছিলাম, কারণ ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিবো আর নমস্কার করুম করে। পরে প্রথমে নিচে সুমি, তারপরে প্রিয়া, তারপরে আরেকটা প্রিয়া, তারপরে কমলিকা। তো সবাই মিললে আমরা প্রসাদ টসাদ খাইলাম। এরপরে আমরা এখানে আরও কিছু ফটো টটো তুললাম। আর এইটা আসলে কালীবাড়ির জমজমাট পরিবেশ। দেখো শুধু জোড়া আর জোড়া, জোড়া আর জোড়া। সত্যি ভাই দেখলে সত্যি অনেক বেশি খারাপ লাগে, কারণ আমগো কপালে নাই, কি করুম, জোড়া তো তাগোই আছে। তো তারা অনেক ভাগ্যবান, <laughs> যতটুকু ভাগ্যবান ততটুকু দুর্দশাও আছে কপালে। যাই হোক, আমরা সিঙ্গেল আছি, আমরা অনেক হ্যাপি আছি। এরপর আমরা এসেছিলাম ন্যাশনাল ফিল্ডে, এখানে নাকি ডিজে প্রোগ্রাম হইব। কমলিকা কইতেছিল চল চল আমার ফ্রেন্ডে ডিজে বাজাবে ওখানে। তো আমরা গেছিলাম ন্যাশনাল ফিল্ডে, গিয়া দেখি ডিজে তো এখনও শুরু হয় নাই, তখন বাজে 8টা। তো আমরা অর্কেস্ট্রার প্রোগ্রাম দেখতে পাই। আর চলো তোমরাও একটু অর্কেস্ট্রার প্রোগ্রামটা একটু এনজয় করো আমগো লগে লগে।
আরে মিউজিকটা বেশি দিতাছে গান গান গায়া।
তো এই আসিল আজকে সরস্বতী পূজার পুরো ব্লগটা। তো এখন আমি ঘরে যাইতেছি গা একলা একলা। তারা গেছে গা ওই রাস্তা দিয়ে, আমি যাইতেছি এই রাস্তা দিয়ে, কারণ আমি দিদির ঘরে যামু আর ওরা সবাই আমগো ঘরের দিকে থাকে। যেহেতু আগের মানে মিটটা যেরকমভাবে ছিল শেষটাও সেরকমভাবে হইতেছে। তো তারা ওদিকে গেছে গা, আমি এদিকে যাইতেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share, subscribe করে
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।